আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আজকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আমি কিছু কথা বলবো। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার রসুলকে সৃষ্টি করেছেন সমস্ত জগৎ সমূহের রহমত স্বরূপ। আসল কথা কি জানেন? কথাটা হচ্ছে, দেখেন, আমার রসুল যেদিন থেকে সৃষ্টি হয়েছে, যেদিন থেকে আমার রসুল পৃথিবীতে এসেছে, সেই দিন থেকেই তো রহমত শুরু। আল্লাহু আকবার। আচ্ছা, আপনাদের কি মনে আছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন রহমত স্বরূপ? হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বের করে দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম আলাইহি ওয়াসাল্লামকে যখন জান্নাত থেকে বের করে দিল, ওই আদম শত শত বছর আল্লাহর কাছে কান্নাকাটি করলো, ও আল্লাহ, ভুল করে ফেলাইছি, আল্লাহ মাফ করে দাও। আল্লাহু আকবার কবি। আল্লাহ পাকের কাছে শত শত বছর কান্নাকাটি করলো, কোনো লাভ হয় নাই।
কোনো লাভ হয় নাই। শত শত বছর কান্নাকাটির পর যখন আদম আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম যখন আল্লাহকে বলল, আল্লাহ, ও আল্লাহ, কোথায় যেন আমি একটা নাম লেখা দেখতে পেয়েছিলাম, তোমার নামের পাশে মোহাম্মদ লেখা, তোমার নামের পাশে মোহাম্মদ লেখা, তোমার নামের পাশে যখন ওই মোহাম্মদ লেখা, তার মানে মোহাম্মদ অনেক প্রিয় একটি নাম। ও আল্লাহ, তোমার ওই মোহাম্মদ নামের ওসিলাই করে তুমি আমার গুনাহ মাফ করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে বলে, ও আদম, আজকে তোমার এই স্মরণটা কি আজকে আসছে নাকি? তোমাকে তো শত শত বছর কান্না করা লাগে না, তুমি যদি প্রথম থেকে এই নামটা ধরে আমার কাছে মাফ চাইতা, আরো আগে তোমার গুনাহগুলো মাফ করে দিতাম। তুমি আমার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলাই করে আমার কাছে মাফ চেয়েছো, যাও যাও, আমি আল্লাহ তোমার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিলাম। আল্লাহু আকবার। কেমন নবী, কেমন নবী আলাইহি ওয়াসাল্লাতু ওয়াসসালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য জায়গায় বলেছেন, আল্লাহ পাক কোরআনের ভিতরেই বলে দিয়েছেন, আমার রসুলের আদর্শ শ্রেষ্ঠ আদর্শ। আমার রসুলকে সৃষ্টি করা হয়েছে বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বলেন, আমার পয়গম্বরকে সৃষ্টি করা হয়েছে বিশ্ব জগতের রহমত স্বরূপ, বিশ্ব জগতের রহমত। আল্লাহু আকবার কবি। এই জন্য যখনই আল্লাহর কাছে কিছু চাইবেন, যখনই আল্লাহর কিছু কিছু আল্লাহর কাছে কিছু চাওয়ার প্রয়োজন হবে, আদম আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালামের মতো আপনি যদি মুহাম্মাদের নাম নিয়ে আল্লাহর কাছে চাইতে পারেন, বিশ্বাস করেন আমার মাওলা করিম আপনার সমস্ত দোয়াকে কবুল করে নিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি আমি কেমন ভাগ্যবান চিন্তা করে দেখেছেন?
আরে নবীরা, যে নবীদের কোনো গুনাহ ছিল না, যে নবীরা ছিল নিষ্পাপ, আমার মাওলা নবীদেরকে নিষ্পাপ বানায় দিল, নবীদের কোনো গুনাহ নাই, নবীরা নিষ্পাপ। তারপরেও তারাও পর্যন্ত কেঁদেছিল, আল্লাহ শেষ নবীর উম্মত হিসেবে আমাকে তুমি কবুল করে নাও। আল্লাহু আকবার কবীর। আমার মাওলা কোন নবীর দোয়া কবুল করে নাই, শুধু ঈসা আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালামের দোয়া আল্লাহ পাক কবুল করে নিল। ঈসা আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম একজন নবী হয়ে আমার নবীর উম্মত হিসেবে আল্লাহ পাক কবুল করে নিল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি করে চাইতে হবে। আমার মাওলা করিম, যদি আপনি ওই মুহাম্মাদের নামের ওসিলাই করে আল্লাহর কাছে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন কশিন কালেও আপনার দোয়াকে ফেরায় দিবে না। এই মাসটা অনেক গুরুত্বপূর্ণ একটা মাস, রবিউল আউয়াল মাস, যে মাসে আমার নবী করিম পৃথিবীতে এসেছিল। আব্দুল্লাহ ইবনে মুত্তালিব নবীজির দাদা ছিলেন। আব্দুল্লাহ ইবনে মুত্তালিব ওই এলাকার ভিতরে নেতা ছিলেন, নেতা। ওই এলাকার ভিতরে নেতা থাকার কারণে ওই এলাকাবাসী আব্দুল্লাহ ইবনে মুত্তালিবের কাছে এসে বলে, ও আমাদের রাজা, ও আমাদের নেতা, অনেক দিন হয়ে গেল বৃষ্টি হয় না। ও আব্দুল্লাহ ইবনে মুত্তালিব, আপনি একটু আমাদেরকে বৃষ্টি দিয়া দেন, আপনি একটু মাওলার কাছে বলেন যাতে বৃষ্টি আসে, দ্রুতভাবে বৃষ্টি আসে। আল্লাহু আকবার। এইবার ছোট্ট শিশুকে নিয়ে আব্দুল্লাহ ইবনে মুত্তালিবের কাছে ছোট্ট শিশু, ওই শিশু বাচ্চাকে আসমানের দিকে তুলে বলতে থাকে, আল্লাহ, ও আল্লাহ, পাদ্রির কথা যদি সত্য হয়ে থাকি, মুহাম্মদ যদি শেষ জামানার নবী হয়ে থাকে, শেষ নবী যদি হয়ে থাকে, ও মাওলা, নবীরা তো নবীরা তো নিষ্পাপ, নবীদের কোনো গুনাহ নাই। আল্লাহ গো, তোমার এই নিষ্পাপ নবীর ওসিলাই করে তুমি বৃষ্টি দেয়া দাও। আব্দুল্লাহ ইবনে মুত্তালিব বলার সাথে সাথে বৃষ্টি হাজির।
বৃষ্টি হাজির। সাথে সাথে আসমানের দিকে তাকায়া দেখে বৃষ্টি আর বৃষ্টি। কেমন রহমত! এরকম আরো বহুত ঘটনা আছে নবীজিকে নিয়ে। আমার নবী হচ্ছে বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ। কে পাঠাইলেন? আল্লাহ পাক পাঠাইলেন। আল্লাহু আকবার। এই জন্য আমরা যখনই দোয়া করব ওই মুহাম্মাদের নামের ওসিলায় করে আল্লাহর কাছে দোয়া করব, পারবো না ইনশাল্লাহ? আসলে এই মাসটা সিরাতের মাস, এই মাসটা নবীজিকে আলোচনা, নবীজিকে নিয়ে আলোচনা করার মাস। আমার নবী কেমন ছিল পড়ে দেখবেন নবীজির জীবনী, চোখ দিয়ে পানি চলে আসবে, চোখ দিয়ে পানি চলে আসবে। যে নবী সমস্ত নবীদের ভিতরে শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আমার নবী, আপনার আমার নেতা। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে ওই নবীর আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।